বুবলিকে নিয়ে অতি তাড়াতাড়ি সংসার গুছিয়ে বলেন সাকিব খান হ্যালো জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকাই সিনেমার অন্যতম সেরা সফল জুটি সাকিব স্বপ্নম্যাসমুল তাদের মধ্যে এখন দ্বন্দ্ব বেজে থাকে সম্প্রতিক এক সাক্ষাৎকারে সাকিব খান বলেছিলেন বুবলি আমার স্ত্রী না সেটার শুনে বুবলি অজরে কান্না করে এক সাক্ষাৎকারে জানান সাকিব খান আমার স্বামী বুবলি আরও বলেন সাকিব খান ও আমি গোপনে বিয়ে করেছিলাম কিন্তু ছেলে বীরকে প্রকাশ করায় সাকিব খান আমাকে দেখতে পারে না কিন্তু এক সাক্ষাৎকারে সাকিব খান বলেন ছেলে বীরকে নিয়ে ঘুরতে যাবেন যুক্তরাষ্ট্রে কিন্তু সেটা এখনো তিনি করেননি এবার ভিন্ন কিছু দেখা গেল বীরকে নিয়ে স্কুলে সাকিব বুবলি সেখানে ছেলে বীরকে নিয়ে সাকিব বুবলি সুন্দর মুহূর্তের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করেন বুবলি সেটা দেখে ভক্তরা মনে করেছেন সাকিব বুবলি আবার হচ্ছে শেষ সুবাদে সাকিব খান এক সাক্ষাৎকারে জানান বুবলিকে নিয়ে অতি তাড়াতাড়ি সংসার গুছিয়ে নিব তো বন্ধুরা শাকিব খানের এমন কথা শুনে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে তো কমেন্ট বক্সে ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য